জুলাই আন্দোলনে নিহত নেত্রকোনার শহীদ জাকিরের কবরস্থানের পাশেই মাকে ঘর তৈরি করে দিয়েছে জেলা প্রশাসক। গত শুক্রবার উনিশ জুলাই বিকেলে জেলার দুর্গাপুর উপজেলার বাকলজোড়ার আব্বাসনগর গ্রামে নতুন ঘরের উদ্বোধন করেন জেলা প্রশাসক বনানী বিশ্বাস। গত বছর নিজের উপার্জনের টাকায় মাকে নতুন ঘর তৈরি করে দেওয়ার স্বপ্ন নিয়ে ঢাকায় কাজ করতে যান শহীদ জাকির হোসেন। নিজের উপার্জনের টাকায় গ্রামের বাড়িতে সামান্য জমি ক্রয় করলেও বাড়ি নির্মাণের আগেই চব্বিশে অভ্যুত্থানে একুশ জুলাই ঢাকা চট্টগ্রাম সড়কের কাঁচপুর এলাকায় আন্দোলনে পুলিশের গুলিবিদ্ধ হয়ে নিহত হন জাকির। এরপর স্থানীয়দের সহায়তায় মরদেহ দাফন করা হয় গ্রামের বাড়িতে। গৃহহীন নিহত জাকিরের শেষ ইচ্ছায় ছেলের কবরের পাশেই ঘর নির্মাণ করে দিয়েছেন জেলা প্রশাসক।
হ্যাঁ, যান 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 যান।
ছেলের কবরের পাশেই মাথা গোঁজার ঠাঁই হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন নিহত জাকিরের মা মিছিলি বেগম। আর জুলাই আন্দোলনে নিহত সকল পরিবারের পাশে সর্বদা থাকার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
সরকার একটা ঘর দিছে, ওই ঘরে তো আমি থাকবো। আমার স্যারাও ঘরের সামনে ওই গুরুস্থান দিছি, ওই কবরটা যদি আবার একটু হেফাজত মতন আমি রাখতে পারি তো তো আমি দেখতে পারলেও আমি শান্ত আরি একটু আরি। যখন আমার ছেলের কবরটা আমি দেখতে পাচ্ছি, ওই ঘরটার মধ্যে বসে আমি একটু নমাজ রোজা করতে পারছি, ওটাই তো আমার আর কি। আর তো কিন্তু মনের আশা তো আর কিছু নাই দুনিয়াতে, আমার তো শেষই মনে যা আশা আশা আছিল সবই তো শেষ।
আপনারা অবগত আছেন জাকির হোসেন গত জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন। নেত্রকোনা জেলাতে সতেরো জন শহীদ হয়েছেন, তার মধ্যে জাকির একজন। জাকিরের মতো দেশপ্রেমিক বীর সৈনিক, সে দেশের জন্য আত্মত্যাগ করেছে। তার এই আত্মত্যাগকে আমরা সবাই মনে রাখবো। সে একটি অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেই অন্যায় অত্যাচার যাতে আবার না সংঘটিত হতে পারে আমরা সবাই সজাগ থাকবো। জাকির যেহেতু শহীদ হয়েছে, সে কারণে সরকার থেকে আমরা চেষ্টা করছি যে জাকিরের যারা আছেন, অর্থাৎ জাকিরের একমাত্র মা বেঁচে আছেন পৃথিবীতে এবং তার যাতে কোনো রকমের সমস্যা না হয়, এটি কিন্তু আমরা জেলা প্রশাসন থেকে তখনই ঘোষণা দিয়েছেন দিয়েছি যে যাদের ঘর নেই তাদের ঘর নির্মাণ করে দেবো। তো আমি নেত্রকোনা জেলাতে চারটি ঘর নির্মাণ কাজ শুরু করেছি, তার মধ্যে এই এটি একটি। আজকে জাকিরের মায়ের কাছে আমরা এই ঘরটি হস্তান্তর করে গেলাম। আমাদের একটা অনুরোধ আপনাদের প্রতি, যারা এলাকা এলাকাবাসী আছেন, যারা প্রতিবেশী আছেন, জাকিরের মা যাতে কোনোভাবেই এখান থেকে কোনো ধরনের সমস্যায় না পড়ে সেটি একটু আপনাদের দেখতে হবে। কেননা এই জমিটাও কিন্তু বেদখল ছিল, সেই জমিটাও কিন্তু আমরা অবৈধ দখলদারকে উচ্ছেদ করে আমরা এই গৃহটি নির্মাণ করে দিয়েছি। এখনো জমি আছে যেটি আসলে বেদখল রয়েছে। যেহেতু এই বৃদ্ধ মায়ের কেউ নেই, সে কারণে এই দুর্বৃত্তরা সুযোগ পাচ্ছে, এই যা তাকে কেউ সাপোর্ট দেওয়ার নেই, সেজন্য তারা সুযোগ পাচ্ছে, যখন তখন যে কোনো জায়গা থেকে তার এই জমি দখল করছে। এই জায়গাগুলো আমরা সবাই একটু সোচ্চার হই, আমরা একটু এটুকু মাথায় রেখি জাকির একজন দেশপ্রেমিক, জাকির দেশের জন্য প্রাণ দিয়েছে, তার মায়ের দায়িত্ব কিন্তু আমাদের সবার। তো সেই লক্ষ্যে কিন্তু আমরা আজকে ওনাকে এই ঘর নির্মাণ করে ওনাকে আমি ঘরে তুলে দিয়ে দিলাম। আর ওনার যাতে কোনো রকম অসুবিধা নয় সেটি আপনারা নিয়মিত খোঁজ খবর রাখবেন। আর জাকিরের যে খবর রয়েছে সেটিও কিন্তু আমরা সরকারের তরফ থেকে আমরা বাধাই করে দেবো।